টনসিল অপারেশন করে বাসায় যাওয়ার পর যদি হঠাৎ করেই রক্তপাত শুরু হয়, সেক্ষেত্রে কী করণীয় বা কেন হতে পারে? দর্শক, আমরা টনসিল অপারেশনের পর রোগীদের ছুটি দেওয়ার আগে কিছু নিয়মকানুন বলে দিই। যারা এই নিয়মকানুনগুলো মেনে চলবে তাদের ক্ষেত্রে বাসায় গিয়ে রক্তপাত হওয়ার সুযোগ থাকে না। ১ নম্বর, নির্দিষ্ট নিয়মে ৮ থেকে ১০ বার নর্মাল পানিতে হাইড্রোজেন পারঅক্সাইড বা যে ডাক্তার যে ধরনের ওষুধ দেন ওই ওষুধ দিয়ে গড়গড়া করা, বারবার নরম এবং তরল খাবার খাওয়া, জোরে হা করে ওই টনসিলের ফোসায় হাতানো এবং সুতা ধরে টানাটানি না করা এবং অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত শক্ত খাবার না খাওয়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকে ভয়ের জন্য খাবার খায় না, তখন ওই জায়গাটাতে ইনফেকশন হয়ে যায় এবং পরবর্তীতে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। দর্শক, যাদের ক্ষেত্রে এমন হয় হঠাৎ করেই বাসায় টনসিল অপারেশনের পর ২ দিন, ৩ দিন বা ৫ দিন পর হঠাৎ করে রক্তপাত শুরু হয়েছে, তাদেরকে আমরা বলবো আপনারা একটা গ্লাসের মধ্যে বরফ ঠান্ডা পানি নেবেন, পানি নিয়ে হাইড্রোজেন পারঅক্সাইড ৪-৫ চামচ দিয়ে একটু পর পর হা করে গড়গড়া করবেন এবং একটু পর পর ফ্রিজের ঠান্ডা পানি খাবেন এবং আস্তে আস্তে এই রক্তপাত বন্ধ হয়ে যাবে। তবে হাত খুঁত করে থুতু ফেলার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে রক্তপাত বেড়ে যেতে পারে। আর ঠান্ডা এবং স্বাভাবিক থাকবেন এবং উত্তেজিত হবেন না এবং ভয় পাবেন না, সেক্ষেত্রে রক্তপাত বেড়ে যেতে পারে এবং স্বাভাবিক থাকলে রক্তপাত বন্ধ হয়ে যাবে এবং বারবার পানি খেলে এবং স্বাভাবিক খাবার খেলে রক্তপাত আর হবে না ইনশাল্লাহ। যাদের এই ধরনের সমস্যা হয় আপনারা অবশ্যই এই নিয়ম মেনে চলবেন এবং চিকিৎসকের দেওয়া ওষুধগুলো কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, যে কোনো ধরনের সমস্যা আমাদের সবসময় আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।